ও ভাই, তুমি আমার মাকে বাঁচাও ভাই, আমার মা খুব অসুস্থ ভাই।
না জনগণের পেটে লাথি। দেখবো আজ অমিত শাহ দিলীপের একদিন, না হলে আমাদের একদিন। আমাদের এই হরতাল উঠবে না যতদিন সরকার আমাদের দাবি না মানবে, ততদিন আমাদের এই হরতাল চলবে, গাড়ির একটুও চাকা গড়বে না। হ্যাঁ, আমরা দুটো বাইরে না গিয়ে দুটো ডাল ভাত খাচ্ছি, তাও ওদের সহ্য হচ্ছে না। জনগণের পেটে লাথি। দেখবো আজ অমিত শাহ দিলীপের একদিন, না হলে আমাদের একদিন। আমাদের যত ড্রাইভার আছে সবাইকে ফোন করে বলে দে, ইউনিয়নে ফোন কর, জানে একটা গাড়ির চাকা না গড়ে। দেখছি আর সরকার পারবে না আমরা ড্রাইভারেরা পারবো। আমাদের কাছে যদি জরিমানা দেওয়ার মতন 10 লাখ টাকা থাকে, তো আমরা কি আর ড্রাইভারি করবো? নেতা হবো, টাকা উড়িয়ে বেড়াবো।
ভাই ভাই তোমার গাড়ি নিয়ে একটু চলো না ভাই, আমার মা রাস্তায় পড়েছে, খুব অসুস্থ ভাই। ভাই একটু নিয়ে চলো তো ভাই।
না, আমাদের গাড়ি গড়বে না, বন্ধ করা আছে। সরকারকে বলো গা, নেতার গাড়ি আনতে বলো।
ভাই ভাই রাস্তায় আমি একটা গাড়িও পাইনি ভাই, তোমার পা ধরছি ভাই, ভাই চলো ভাই।
না, আমি যাব না, আমি যাব না, না আমার গাড়ি যাবে না, যাবে না আমার গাড়ি।
না ভাই এইভাবে বলো না, আমার মা মরে গেলে তো নেতা মন্ত্রী কিছু যায় আসে না। না ভাই তুমি একটু চলো ভাই, গাড়ি নিয়ে ভাই চলো।
না ভাই, আমি তাও যাব না। তোমার মাকে বাঁচাতে যদি আমার কোনো রাস্তায় দুর্ঘটনা ঘটে যায়, তখন 5 লাখ টাকা জরিমানা, 10 বছর জেল কে খাটবে? তুমি খাটবা? আমি যাব না।
ভাই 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 তোমার গাড়িটা একটু নিয়ে চলো ভাই, আমার মা বাড়িতে খুব অসুস্থ পড়ে আছে ভাই, তুমি একটু নিয়ে চলো ভাই।
মাফ করবা ভাই, আমি যেতে পারবো না।
কেন যেতে পারবে না ভাই? তোমার কাছে তো গাড়ি আছে, গাড়িটা নিয়ে চলো না ভাই।
দেখো ভাই, যেতে আমিও চাই, কিন্তু তুমি মাফ করবো, আমি যেতে পারবো না। আমি যেতে পারতাম যদি নতুন আইনটা না হতো। আজ ভগবান না করুক এমনটা হোক, তোমার মাকে বাঁচাতে যাওয়ার সময় যদি আমার রাস্তাতে কোনো দুর্ঘটনা হয়ে যায়, তাহলে আমার ফ্যামিলি কে দেখবে বলো? আমরা সামান্য 7,000 টাকা বেতনে চাকরি করি, যদি 7 লাখ টাকা জরিমানা দিতে হয়, 7 বছর যদি জেলে থাকতে হয়, তাহলে আমি ভাই এই কাজ কি করে করবো বলো? আমি পারবো না ভাই, তুমি মাফ করবা। সরি ভাই, মাফ করবা, আমি তোমার উপকার করতে পারলাম না।
এ আল্লাহ, তুমি আমার শেষ ভরসা। ও ভাই তুমি আমার মাকে বাঁচাও ভাই, তুমি আমার মাকে বাঁচাও ভাই। ভাই আমার মা খুব অসুস্থ ভাই, ভাই তুমি বাঁচাও ভাই, আমার মা খুব অসুস্থ হয়েছে ভাই, হসপিটালে নিয়ে যাবো, কোনো গাড়ি পাচ্ছি না ভাই।
কেন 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 কি হয়েছে, কি হয়েছে?
ভাই
আমি লিয়ে যেতে পারবো না, আমার গাড়ি না, ড্রাইভার চলে এসেছে বাড়ি। আমি খালাসি, গাড়ি দেখাশোনা করছি শুধু তাই। উঠো উঠো, এখানে ফালতু সময় নষ্ট না করে অন্য কোথাও দেখো, যাও যাও।
ভাই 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 কানিজ ভাই, তোর গাড়িটা একটু নিয়ে চল না ভাই, আমার মা খুব অসুস্থ ভাই, হসপিটাল নিয়ে যাও ভাই, একটু নিয়ে চল না ভাই।
আমি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হলে জেলে যেতে পারবো না, গাড়ির চাবি দিচ্ছি, নিয়ে যা তুই।
ঠিক আছে ভাই, thank you ভাই।
হ্যাঁ যা।
কাকু কাকু তাড়াতাড়ি আমার গাড়িতে 500 টাকা তেল ভরে দেন কাকু।
পাম্পে তো তেলই নাই, গাড়ি টাড়ি তো আসতে পারেনি বাইরে থেকে, তো তেল দেবো কি করে তোমাকে? ওরা গাড়ি থামে আছে, অন্য কোথাও যদি পাও তো যাও, গিয়ে নিয়ে লাও ভালো।
আমাদের এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, যারা ড্রাইভারি করে তারা কেউই ধনী ব্যক্তি নয়। যদি তাদের 5 লক্ষ টাকা জরিমানা দেওয়ার মতো সামর্থ্য থাকতো তবে তারা রাত দিন 24 ঘন্টা নিজের ঘুম কামাই করে কখনো ড্রাইভারি করতো না। কোনো ড্রাইভারই ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে না। সরকারের কাছে আমাদের একটাই বার্তা, এমন আইন করবেন না, না হলে অসহায় ড্রাইভারগুলোর আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।